যারা হুসাইনকে থামানোর চেষ্টা করেছিল, বলেছিলেন যেই কোরআন আমার নানা যান কোরআনের জন্য নিজের জীবনের রক্ত দিয়েছেন জমিনে, সেই কোরআন প্রতিষ্ঠিত করার জন্য আমার পরিবারের 55 জন সদস্য কারবালার প্রান্তরে জীবন দেব, কিন্তু কোরআনের পথ থেকে আমরা পিছপা হব না, হব না। চিল্লা বলেন ঠিক কিনা? 10ই মুহররম, 10ই মুহররম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন। কদিমাল মাদিনাতা, কদিমাল মাদিনাতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন। ফা ওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান, তখন দেখলেন ইহুদিরা রোজা রাখছে। ফাকালু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার তোমরা রোজা কেন? মা হাজার ইয়াউমুল্লাজি, তোমরা আজকের দিনে রোজা কেন, কিসের জন্য রোজা রাখছো? তারা বলল, আনজাল্লাহ ফিহি মুসা ওয়া কওমাহু, তারা বলতেছে আজকের দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের সাথে বিজয় লাভ করেছিলেন, ওয়া কওমাহু, এবং তার জাতি বিজয় লাভ করেছিলেন। কিভাবে? বলো, সাগরের মধ্যে আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছিলেন, তারা রাস্তা পার হয়ে গিয়েছিল। আর ফেরাউনরা গরাকা গর্রাকা, ফেরাউনরা সাগরের পানিতে ডুবে নিজের জীবন পানিতে দিয়েছিস। আল্লাহ ফেরাউনদেরকে সাগরের পানিতে চুবায় চুবায় তাদেরকে মেরেছিল। এই জন্যে শুকরিয়া আদায় করার জন্য আজকে আমরা রোজা আছি। কারা বলতেছেন? ইয়াহুদিরা। এই ইয়াহুদি, এই বেঈমানের জাত ইয়াহুদিরা, এরা আল্লাহ রাসূলকে বলতেছেন মুসা আলাইহিস সালাম বিজয় লাভ করেছিল, শুকরিয়া আদায় করার জন্য আমরা রোজা রেখেছি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে বলতেছেন, আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম, আরে মুসা তো তোমাদের চাইতো আমার নিকটবর্তী, হকটা আমাদেরই বেশি, তাহলে তো আমরাই রোজা রাখবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসা আমাদের, তোমাদের অধিকারের চাইতে আমাদের অধিকার বেশি, হক বেশি, আমরাও রোজা রাখবো। রোজা আল্লাহ রসুল বলেন, রোজা মুহররমের 10 তারিখে আল্লাহ রসুলের উপর রোজা রাখা ফরজ ছিল, যতদিন 30 রোজা না আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহু, যে জাতি যার সাথে ওঠা বসা করে হাসর নাসর তার সাথেই হবে। কোন মুসলমান যদি হিন্দুর সাথে ওঠা বসা করে হাসর নাসর হিন্দুর সাথে হবে। কোন মুসলমান বেনামাজির সাথে ওঠা বসা করলে হাসর নাসর তার বেনামাজির সাথেই হবে। ভালো মানুষের সাথে ওঠা বসা করলে, মেলামেশা করলে, সম্পর্ক থাকলে ভালো মানুষের সাথে জান্নাতে চলে যাবে।